মাছ ধরার জন্য দরকার প্রচণ্ড পরিমাণ ইচ্ছা, পরিশ্রম আর ধৈর্য। দেখুন কি সুন্দরভাবে লোকটা জাল মারলো, অথচ সে জানেই না যে সেখান থেকে কি মাছ পাবে কি পাবে না। অন্যদিকে অন্য একটা ভাই দেখুন ঘূর্ণি পেতে থুয়ে গিয়েছিল, এখন সে চেক করতেছে আসলে এতে মাছ আছে কি না। এতে কিন্তু মাছ নেই। সো সে এইভাবেই কিন্তু মাছ সংগ্রহ করতেছে বিভিন্ন জায়গায় ঘূর্ণি পেতে। সে ঘূর্ণিগুলো পরবর্তী দুই ঘন্টা, তিন ঘন্টা বা পাঁচ ঘন্টা পরে এসে সেগুলো রিচেক করতেছে যে আসলেই সে তার মধ্যে মাছ আছে কি না। সো এই ভাইটাই দেখুন যে কিভাবে সে কঠোর পরিশ্রম করতেছে। আমাদের কাছে যতটা রোমাঞ্চকর মনে হচ্ছে ব্যাপারটা কিন্তু ততটা নয়। দেখুন কি সুন্দর সে মাছ সংগ্রহ করতেছে। তার হাঁড়ির মধ্যে চমৎকার চমৎকার মাছ রয়েছে, সবগুলোই দেশি মাছ। সো তিনি কিন্তু এখানেও মনে হচ্ছে একটি ঘূর্ণি পেতে থুয়ে গিয়েছিলেন, আর এখন সে সেটা চেক করতেছে। এখন সে কিন্তু জানে না যে আসলে তার মধ্যে মাছ আছে কি না। সো এটাই হচ্ছে পরিশ্রম, ধৈর্য, হ্যাঁ, তাকে নিয়মিত যেটা করতে হচ্ছে। দেখুন এখানে কোনো মাছ নাই। সো সে কিন্তু হতাশ না, সে কিন্তু এটাকে আবার একটু ভালো করে চেক করে আবার এখানে পেতে থুয়ে যাবে। হুম, কারণ তার কাজই হচ্ছে এইটা, আর এইটার মাধ্যমেই সে কিন্তু সফলতা অর্জন করবে। সে অন্য জায়গায়ও সে কিন্তু ঘূর্ণি পেতে রেখেছে, দেখুন সে এখানেও চেক করতেছে, আর চেক করার মাধ্যমে সে দেখতেছে যে আসলে মাছ আছে কি না। হ্যাঁ, সে কিছু মাছ এখান থেকে পেয়েছিল, সো এখন সেটা আবার পেতে রেখেছে, বা পেতে রেখে আরও যেখানে যেখানে সে ঘূর্ণি পেতে রেখেছিল সেখানে সেখানে চেক করবে। সো আমি যেটা বলতে চাচ্ছি, দেখুন আমরাও যেখানেই কাজ করি না কেন সফলতা কিন্তু আমাদের অন্ধকারেই আসবে। আমরা যেই জিনিসটা নিয়েই কিন্তু চেষ্টা করি, আমাদের ভাবলে চলবে না যে এখানে আমরা সফলতা পাবো কি পাবো না, আপনাকে জাস্ট সঠিকভাবে কাজটা করে যেতে হবে। সো যত মানুষ যাই বলুক না কেন আপনাকে সঠিক ওয়েতে পরিশ্রম করে যেতে হবে। আপনি যদি সঠিক ওয়েতে পরিশ্রম করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি সঠিক সময়ে সঠিক ফল পাবেন। দেখুন লোকটা কিন্তু খুব সুন্দরভাবে পানিতে নেমে তার যেখানে ঘূর্ণি সে পেতে রেখেছিল সেখানে কিন্তু সে চেক করেই যাচ্ছে। হ্যাঁ, তার কিন্তু কোনো একঘেয়েমিতা নেই, কারণ তাকে এটা করতেই হবে। হ্যাঁ, আর যদি মাছ সে পায় সে অবশ্যই সে মাছগুলো হাঁড়ির মধ্যে নেবে আর নিয়ে সে কিন্তু কাজ তার চালিয়েই যাবে। আর এটাই হচ্ছে পরিশ্রম। আর এই মানুষটা দেখুন সে কিন্তু জাল মেরেই যাচ্ছে, আর সে কিন্তু স্রোতের বিপরীতে জাল মারতেছে, যার কারণে সে কিন্তু এখানে মাছ পাচ্ছে না। সো আমি তাকে বললাম যে ভাই আপনি এইভাবে মাছ মারলে তো সব মাছ বেরোয় যাবে, কারণ এখান থেকে আপনি মাছ পাবেন না। সো অনেক সময় অনেকে পরিশ্রম ঠিকই করে কিন্তু ফলাফল কিন্তু শূন্য পায়, কারণ সে পরিশ্রমটা সঠিক ওয়েতে করতে পারে না বা সঠিক।
কাকা, এই মাছ সব তোমার এই জাল দিয়ে বেরোয় যাচ্ছে, স্রোতের বিপরীত না তুমি?